নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini। আজ নিয়ে আসলাম শেষ পর্ব, যে রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির এবং মায়ের প্রতিষ্ঠা করতে কত না বাধার সম্মুখীন হয়েছিলেন তারই শেষ পর্ব। দক্ষিণেশ্বর মন্দিরের অপার আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু ওই একজন পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ। দীর্ঘ একত্রিশ বছর এই মন্দির ছিল তার সাধনার শাশ্বত ভূমি। দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠার দিন যে জনস্রোত দেখা গিয়েছিল, আজ প্রায় একশো সত্তর বছরের ব্যবধানে তা হয়েছে বহুগুণ। আজও বছরের প্রতিটি দিন এই জাগ্রত মাতৃতীর্থে অসংখ্য মানুষ আসেন তাদের হৃদয়ের আকুতি নিয়ে। আবারও ফিরে যাই শ্রীরামকৃষ্ণ যুগে। গদাধর মন্দিরের কাজে যোগ দেবেন এমন সুপ্ত বাসনা তার ছিল না। তিনি সকলের চোখের আড়ালে থাকতে চেয়েছিলেন, কিন্তু পরমেশ্বর যা নির্দিষ্ট করে রেখেছেন তা তো হবেই। মথুরামোহন বিশ্বাসের অনুরোধে মা ভবতারিণীর অঙ্গরাগ ও সাজসজ্জার দায়িত্ব গ্রহণ করলেন গদাধর। কালী মন্দিরের বেশকারী তিনি। কিছুদিনের মধ্যে দক্ষিণেশ্বর মন্দিরের কর্মচারীদের খাতায় যখন তার নাম উঠল, সেখানে লেখা হয়েছিল রামকৃষ্ণ ভট্টাচার্য, পূজারী ব্রাহ্মণ, তাই ভট্টাচার্য, তার সহকারী হৃদয়রাম। প্রথমে মন্দিরের কর্মচারী, তারপর পূজারী রামকৃষ্ণ। আরও পরে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব রূপে এক অলৌকিক আত্মপ্রকাশের মধ্য দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরকে মহিমামণ্ডিত করেছেন। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে রানী রাসমণির বরাদ্দ অনুযায়ী শ্রীরামকৃষ্ণের মাসিক বেতন ছিল পাঁচ টাকা আর পরনের তিন জোড়া কাপড়। মা ভবতারিণীর ইচ্ছায় শ্রীরামকৃষ্ণকে ঘিরে একের পর এক ঘটনা ঘটে। তার সাধনা এমনই এক সীমাহীন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সব সময় থাকতেন একটা ঘোরের মধ্যে।
পুজো করতে বসেছেন, কিন্তু পুজোর নিয়মবিধি যথাযথ পালন করতে পারতেন না। সব রকম সাংসারিক জ্ঞান, পরিবেশ ও পরিস্থিতি সম্পর্কে সচেতনতা হারিয়ে ফেলেছিলেন। খাওয়া নেই, ঘুম নেই, আচরণ হয়ে গিয়েছিল অস্বাভাবিক। জগন্মাতার ভাবনায় জগৎ সংসার ভুলেছিলেন, নিজেকেও ভুলেছিলেন। অনেকেই তাকে বদ্ধ উন্মাদ মনে করত। হ্যাঁ, উন্মাদ, তবে সাধারণ উন্মাদ নন, দিব্যোন্মাদ। ঠাকুরের ভাবাবিষ্ট অবস্থার পরিচয় একমাত্র রাসমণিই পেয়েছিলেন। তিনি রানীর গালে ঠাস করে চড় মেরে বলেছিলেন, কেবল ওই ভাবনা, এখানেও ওই চিন্তা। আসলে সেই মুহূর্তে রাসমণির মন ছিল অন্যদিকে। শ্রী শ্রী জগদম্বার ধ্যান জপ না করে একটি বিশেষ মামলার ফলাফল কি হতে পারে তা নিয়েই শুধু ভাবছিলেন। অবশ্য মথুরবাবু আগেই রানী রাসমণিকে বলেছিলেন, ছোট ভট্টাচার্যের সাধনায় সত্যি শ্রী বিগ্রহে দেবী মাতার চিরস্থায়ী আবির্ভাব হয়েছে। মা ভবতারিণী মন্দিরে সদা বিরাজিতা। মথুরবাবু বেঁচে থাকতেই অবতার বলে ঘোষিত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। ভৈরবী ব্রাহ্মণ ভৈরবী ব্রাহ্মণী ছিলেন একজন সিদ্ধ সাধিকা। তার সিদ্ধান্ত ছিল শ্রীরামকৃষ্ণ হলেন নিত্যানন্দের খোলে চৈতন্যের অবতার। এই সেই দক্ষিণেশ্বর মন্দির যেখানে প্রথম এলেন নরেন্দ্রনাথ দত্ত, মানে স্বামী বিবেকানন্দ। প্রথমে অবিশ্বাস, পরে শ্রীরামকৃষ্ণে আত্মসমর্পণ। ব্রহ্মানন্দ কেশব সেন ব্রাহ্মধর্মের অন্যতম প্রবক্তা। তিনি প্রকাশ্যে শ্রীরামকৃষ্ণের অবতার রূপে প্রচার করেছিলেন। কেশব সেন যা শুরু করেন, নরেনই সেই কাজ সুসম্পন্ন করেন। শ্রীরামকৃষ্ণের সমগ্র ভাবধারাকে গোটা বিশ্বের কাছে তুলে ধরেন স্বামী বিবেকানন্দ। শাক্ত দীক্ষা না দিলে দেবী পুজোর অধিকারী হওয়া যায় না। প্রবীণ শক্তি সাধক কেনারাম ভট্টাচার্যের কাছে যথাসময় শ্রীরামকৃষ্ণ শক্তিমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। ঠাকুরের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ত, যে নিবেদন একেবারে হৃদয় ছুঁয়ে যায়, সেই শ্যামা সঙ্গীতগুলি গেয়ে মা ভবতারিণীর পুজো করতেন শ্রীরামকৃষ্ণ। বিধিসম্মত পুজোর ঘেরাটোপ ছেড়ে ক্রমশ প্রকাশিত হতে লাগলো অলৌকিক পুজোর উজ্জ্বল প্রভা। অবশেষে ভক্তের কাতর আহ্বানে সাড়া দিলেন জগজ্জননী।
শ্রীরামকৃষ্ণ প্রাণত্যাগের সংকল্প নিয়ে যে মুহূর্তে শানিত খাড়া নিজের গলায় বসাতে যাবেন, ঠিক সেই সময় দেখলেন এক অত্যাশ্চর্য দৃশ্য। অসীম অনন্ত চেতন জ্যোতিষ সমুদ্র, তার মধ্যে বরাবয় হস্তে দাঁড়িয়ে মা ভবতারিণী। সমান্তরে মা ও ছেলের কতই না অলৌকিক লীলা দক্ষিণেশ্বর মন্দিরে। অতীতের পথ ধরে বর্তমান সময় ফিরে আসা। ভোর চারটে শুরু হয় মা ভবতারিণীর মঙ্গলারতি। পঞ্চপ্রদীপ, পানি শঙ্খ, বস্ত্র, ফুল দিয়ে মায়ের আরতি করা হয়। মঙ্গলারতি দিয়েই শুরু হয় তার পুজো। মা দক্ষিণ দিকে মুখ করে রয়েছেন। সব কিছুই হয় নির্দিষ্ট সময় ধরে, আগের নিয়ম মেনে। মঙ্গলারতির সময় মাকে মাখন ও মিছরি নিবেদন করা হয়। মঙ্গলারতির আগে সমস্ত মন্দির চত্বর গঙ্গা জলে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। রক্তজবা, গাঁদা, অপরাজিতা অপরাজিতা ফুলের মালা গাঁথা হয় মা ভবতারিণীকে পরানোর জন্য। পিতলের বড় বড় রেকাবিতে সাজানো হয় নৈবেদ্য। কুড়ি পঁচিশ মিনিট ধরে চলে পুজো ও আরতি। সকাল ছটায় সর্বসাধারণের জন্য মন্দিরের দরজা খুলে যায়। ভক্তদের ডালা পুজো শুরু হয়। তবে কালী পুজোর দিন মাকে একটু তাড়াতাড়ি স্নান করানো হয়। এদিন ভোর পাঁচটায় ভক্ত দর্শনার্থীদের জন্য দরজা খুলে দেওয়া হয়। বছর কয়েক আগেও মন্দিরের প্রবেশপথে ফুল ও ডালার দোকানগুলি ভক্তের ভিড়ে উপচে পড়ত। সেই ভিড় ঠেলে এগোতে হতো। এখন সরাসরি মন্দির চত্বরেই ডালা আর্কেডে চলে যান সকলে। এখনকার মন্দিরের বাইরের পরিসর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। স্বামী বিবেকানন্দের পূর্ণ দৈর্ঘ্যের মূর্তিটি নজর কাড়ে। সকাল দশটা নাগাদ শুরু হয় মায়ের নিত্য পুজো। সাতটি থালায় পাঁচ রকম ফল সাজিয়ে মা ভবতারিণী এবং অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। থালার বাতাসাও থাকে। মায়ের গলায় পরিয়ে দেওয়া হয় রক্তজবার মালা। শ্রীচরণে রাখা হয় রক্তজবা। এই নিত্য পুজো করতে সময় লাগে মোটামুটি সোয়া এক ঘন্টা। এই সময় কর্পূরদানি, পানিশঙ্খ, বস্ত্র, ফুল দিয়ে আরতি করা হয়। মায়ের পুজোর সঙ্গে সঙ্গে দ্বাদশ শিব মন্দিরেও নিত্য পুজো অনুষ্ঠিত হয়।
একদিকে যখন মা ভবতারিণীর পুজো অন্যান্য অনুষ্ঠান চলে, তখন মন্দিরের রন্ধনশালায় শুরু হয় তার অন্নভোগের আয়োজন। অন্নভোগ নিবেদন করা হয় বেলা বারোটার পর, কারণ সাড়ে বারোটা পর্যন্ত ভক্তদের ডালা পুজো চলতে থাকে। এরপরই মন্দির বন্ধ হয়। অন্নভোগে থাকে ভাত, ঘি, নানা রকম ভাজা, শুক্তো, মাছ ভাজা, তরকারি, চাটনি ও পায়েস। মা ভবতারিণী ছাড়াও অন্যান্য দেবদেবী ও ঠাকুরকেও ভোগ নিবেদন করা হয়। পঞ্চপ্রদীপ, পানিশঙ্খ, বস্ত্র, ফুল, চামর দিয়ে আরতির পর শঙ্খ বাজিয়ে পুজো শেষ হয়। প্রতিদিন ভক্তরা মন্দিরে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন, মাথাপিছু একশো টাকার কুপন। সকাল নটার সময় মন্দিরে এসে কুপন সংগ্রহ করতে হয়। অবশ্য পরে এলেও খাবারের কুপন পাওয়া যায়, তবে কালী পুজোর দিন কুপন বিক্রি হয় না। বেলা তিনটায় মন্দির আবার খুলে দেওয়া হয় ভক্তদের জন্য। অবশ্য তার আগে মা ভবতারিণীকে শয়ন থেকে ওঠানো হয়। মায়ের বৈকালিক জলখাবারের আয়োজনে থাকে ছানা, খেজুর, ফল ইত্যাদি। রাত সাড়ে সাতটা পর্যন্ত মাতৃদর্শনের পাশাপাশি ডালা পূজাও দিতে পারেন ভক্তরা। পৌনে সাতটার সময় মায়ের সন্ধ্যারতি। অবশ্য শীতকালে সন্ধ্যারতির সময় আরও পৌনে এক ঘন্টা এগিয়ে আসে। পঞ্চপ্রদীপ, পানিশঙ্খ, বস্ত্র, ফুল, চামর বাজন করে দর্শনীয় এই আরতি চলাকালীন নাট মন্দিরে তিল ধারণের জায়গা থাকে না। দিনের শেষ অনুষ্ঠান শীতল ভোগ। রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এই ভোগ নিবেদন করা হয়। মা ভবতারিণী ছাড়াও নারায়ণ, শিব, গোপাল, মা চণ্ডী সব দেবদেবী ও ঠাকুরের উদ্দেশ্যে শীতল ভোগ নিবেদন করেন পুরোহিতরা। এরপর মায়ের শয়ন। দক্ষিণেশ্বর মন্দিরে তিন দিন বড় পুজো হয়। দীপান্বিতা ছাড়া অন্য দুটি হলো রটন্তী ও ফলহারিণী কালী পুজো। দক্ষিণেশ্বর মন্দিরে ছাগ বলি প্রথা বন্ধ হয়েছে। এই বলি প্রথা বন্ধ করার সম্পূর্ণ কৃতিত্ব এই মন্দিরের ট্রাস্টি বোর্ডের সম্পাদক কুশল চৌধুরীর। স্কাইওয়াক অর্থাৎ আকাশপথ মন্দির সংলগ্ন অঞ্চলে আলাদা চেহারা এনে দিয়েছে। দু হাজার আঠেরো সালের পাঁচই নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এর। মন্দিরে পুজো দেওয়ার পর বাইরের পরিসরে ঘুরে বেড়ানোর আলাদা অভিজ্ঞতা বৈকি।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ না করেও ঠাকুরের ঘর বাইরে থেকেও দেখা যায়। ঘরের লাগোয়া বাইরের বারান্দায় বসে কয়েকজন ভক্তকে কথামৃত পাঠ করতে দেখলাম। শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ আজ পৃথিবীময় ছড়িয়ে পড়েছে। মন্দিরের উত্তর দিকে নহবত। এই মন্দিরে শ্রী শ্রী মায়ের শ্বেত পাথরের মূর্তিটি বড়ই সুন্দর। এই নহবতখানায় ঠাকুরের মাতা চন্দ্রমণি দেবীর মৃত্যুর আগে পর্যন্ত বাস করেছিলেন। শ্রী শ্রী মা সারদাও এই নহবতের নিচের সংকীর্ণ ঘরে দীর্ঘকাল বাস করেছেন। রানী রাসমণির মন্দিরটিও দেখার মতো। গঙ্গার ধারে স্বামী ব্রহ্মানন্দ সহ বারো জন সন্ন্যাসী যারা শ্রীরামকৃষ্ণের কাছে সরাসরি দীক্ষা পেয়েছেন, তাদের আবক্ষ মূর্তিগুলি দুচোখ ভরে দেখছিলাম। মা গঙ্গাকে প্রণাম করে দক্ষিণেশ্বর মন্দির দেখে ফিরে এক অসাধারণ অভিজ্ঞতাকে পাথেয় করে এখানেই শেষ হলো। এটা শেষ পর্ব ছিল। আবারও একবার আমি সুমন গুপ্ত মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম।